হিসেব জ্ঞান নেই।
চলো।
এখন বেজে গেছে 5টা 8, আর আজকে আমি এতটা সকালবেলাতে রেডি হয়ে নিয়ে আমাদের দোকানের সামনে আমি এসে দাঁড়িয়েছি। এখন বাস আসবে 5টা 10-এ, মানে এটাই জানি, বোন তাই বললো, বলে যে 5-এও আসে কখনো, আবার 10-এও আসে। তো দাঁড়িয়ে রয়েছি কিছুক্ষণ থেকে, এখনও তো এলো না। আর এইদিকে আমার সাথে তো মাও এসছে, মা এখন দোকানটা খুলে নিয়েছে। হ্যাঁ, বনগাঁতে পৌঁছে গেছি। আর এই যে সবে মাত্র বাস থেকে নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি স্টেশন। এতটা সকালবেলাতে না, আগে অনেকটা বছর আগে একবারই এসেছিলাম, তাও দক্ষিণেশ্বর গেছিলাম। তাছাড়া কিন্তু এই সকালবেলাতে কখনোই বেরোনো হয়নি। আজকে আর কি যাচ্ছি। আর আজকে যাচ্ছি হলো সল্ট লেকে হোমিওপ্যাথি হসপিটালে ডাক্তার দেখাতে। এইদিকে তো অনেকই দেখিয়েছি, মানে কি বলবো, কোনো ডাক্তারই তো আমার রোগের কোনো মানে কারণই খুঁজে পায়নি যে কোন কারণের জন্য আমার এই এই রোগ হয়েছে বা কিছু। মানে এত ধরো মাথা ঘোরায়, শরীরটা দুর্বল লাগে, কিন্তু কোনো ডাক্তারই ধরতে পারেনি। কিছুদিন আগে যে ডাক্তারটা দেখিয়েছিলাম উনি তাও বলেছে যে গ্যাসের কারণেই মাজার ব্যথা, আর গ্যাস হলে বুঝতে পারতাম, মানে ওষুধ খাওয়ার পরে থেকে ডাক্তার যে যেগুলো কথা বলেছে তার জন্যই বুঝতে পারতাম যে গ্যাসটা হলে মাথা ঘোরাতো। এবার সব সময় ধরো হতেই রয়েছে। আর তাছাড়া রিপোর্ট করিয়েছি কিছু, তাতেও তো কোনো কিছু ধরা পড়ছে না। ওই জন্যই আর কি ভেবেছি যে এই দিকে তো অনেক হলো, এইবার দেখি ওই হোমিওপ্যাথি হসপিটালে দেখিয়ে কিছু হয় কি না। কারণ হোমিওপ্যাথি ওষুধ মানে আমরা ভীষণ পরিমাণে বিশ্বাস করি অনেক দিন থেকেই। তোমরা হয়তো অনেকেই চিনবে বইখোলা দীপক ডাক্তার, ওনার থেকে না ওষুধ খেতাম আগে ছোটোবেলায়, একটু বড় হওয়ার পরেও টুকিটাকি কিছু একটা হলে পরে ওনার কাছেই যেতাম। আর তারপরে যখন ধরো এই যে আমার মানে অপারেশনের পরের থেকেই যত সব সমস্যাগুলোই শুরু হয়েছে, তো সেই জন্য আর ওনার কাছে যাওয়া হয়নি। প্রথমে আর কি যাওয়া হয়েছিল, কমেনি বলে এখানে সেখানে করে তো এই যে এতগুলো বছর কেটে গেছে। তাই আর কি ও বললো কি যে চলো তাহলে ওইখানটাতেই যাই, তাই আর কি আজকে যাওয়া হচ্ছে। আর আমি তো এই যে মানে বাড়ি থেকে বেরিয়েছি ওই যে 5টার বাস ধরো ধরেছি, আর ও গেছে তারও আগে 3:30-ই যে ট্রেন সংহতি থেকে, ওই ট্রেনে করে ও আগে গেছে, আগে টিকিট কেটে নেবে, তারপরে গিয়েই তো যা যা করার ওই সব কিছুই করা হবে। তো আগে গেলে তাড়াতাড়ি করে টিকিটটা পাওয়া যাবে, ওই কারণে আর কি ও আগে বেরিয়েছে। আর এই যে এখন তো আমিও পৌঁছে গেলাম।
কেউ এলোপ্যাথি চিকিৎসাতে বিশ্বাসী, আবার কেউ হোমিওপ্যাথিতে। কিন্তু একটা কথাই আমার খুব মনে হয় যে এলোপ্যাথির থেকে হোমিওপ্যাথি অনেক গুণ ভালো, কারণ এলোপ্যাথিতে কিছু করার উপায় নেই, ঠিক আছে কাটাছেঁড়া করো, কিন্তু হোমিওপ্যাথিতে সেটা না, ওটার অনেক অপশান আছে। আমার তো একটা অপারেশন হয়েছে, সেই জন্য আমার ভীষণ মনে হয় যে একটা অপারেশন হলে শরীরে যে ঠিক কতটা পরিমাণে ক্ষতি করে দেয় সে বলার বাইরে। আর এখন তো ঘরে ঘরে সিজার, যার সমস্যা সেও সিজারের দিকে যায়, আবার যার সমস্যা নেই সেও কিন্তু প্রথম থেকেই মনে করে যে আমি সিজারই করাবো। তো সেই জন্য না মনে হয় যে এলোপ্যাথির দিকে না যাওয়াই ভালো, সবসময়ের জন্য হোমিওপ্যাথির দিকে থাকাই ভালো। তো অনেকে তো হোমিওপ্যাথি বিশ্বাস করে না, তারা তো মনে করে যে ওই জল খেয়ে কোনোদিনও রোগ সারে, এটা আর কি মনে করে, সেই জন্য তো যায় না। মানে প্রায় সময় এইসব মানুষদের দেখাই যায়, কিন্তু আমরা না মানে সব দিনই হোমিওপ্যাথি ভীষণ পরিমাণে বিশ্বাসী। আর আমার শ্বশুরবাড়িতে জানো তো মানে মানুষের বাড়িতে যে মুখরোচক খাবারগুলো থাকে না, বিস্কুট, মুড়ি, চানাচুর যাই বলো না কেন, আর আমার শ্বশুরবাড়িতে হোমিওপ্যাথি ওষুধ, ওষুধে পুরো ভরা। মানে কারোর ধরো পেট খারাপ করেছে, না ওষুধ খাও, কাশি হচ্ছে ওষুধ খাও, মাথা যন্ত্রণা করছে, কোথাও পায়ে ব্যথা হচ্ছে, যাই হচ্ছে না কেন ওষুধ খাও, ওষুধ খাও। আর এই বিশ্বাসটা এসেছে হচ্ছে আমার দাদু শ্বশুরের অনেক বছর আগে কিডনিতে পাথর হয়েছিল। এবার এলোপ্যাথি ডাক্তাররা বলেছিল যে অপারেশন করলে পরে উনি নাও বাঁচতে পারে, বাঁচার সম্ভাবনা কম রয়েছে। আর সেই সময়টাতে আমার শ্বশুরবাড়ির সবাই আর কি একটা চিন্তা ভাবনা করেছিল যে শেষ উপায় তাহলে হোমিওপ্যাথির দিকেই যাওয়া যাক। তো হোমিওপ্যাথি ওষুধ খেয়ে উনি 10 বছরেরও বেশি বেঁচে গেছিলেন। তো এখন যদি উনি আর নেই আমাদের মাঝখানে, তো সেইখান থেকে সবাই আর কি বিশ্বাস করে যে হোমিওপ্যাথি ওষুধে রোগ সারিয়ে তোলে আর মানুষকে মানে অনেক বছর বেঁচে রাখতেও সাহায্য করে। তো সেই জন্য তো আমার শাশুড়ি মাও মানে আমার ডাক্তার দেখানো দেখেই আর কি বলতো যে ডাক্তারকে অত টাকা না দিয়ে তুমিও তো বাড়িতে বই পড়ে ওই চিকিৎসাগুলো নিজেরটা নিজেই করতে পারো। মানে বাবাকে ধরো বলতে না পারি যেই জিনিসগুলো, সেগুলো আর কি নিজে বই দেখে পড়ে তাই নিজের চিকিৎসায় নিজে করব। কিন্তু আমি বিয়ের পরে না সেরকম ডাক্তার দেখাইনি বললেই চলে, কিন্তু বেঁচে তো থাকতে হবে। আমারও তো ইচ্ছা করে যে আমি শরীরে কোনো কষ্ট না রেখেই বেঁচে থাক। তো সেই জন্য আর কি ও মনে করে যে আমি তো ওইগুলো পারবোই না, তো ডাক্তার দেখানোই ভালো হবে, তাই আর কি এই ডাক্তার দেখানো। ডাক্তার দেখানো হয়ে গেছে আর রক্ত পরীক্ষা করতে দিয়েছে দুটো, কিন্তু আমরা সকালবেলাতেই খেয়ে নিয়েছি 9:30টার দিক করে। আর এখন ধরো ওই 11:45 বাজে।
তো ওই জন্যই আর কি বললো যে রক্ত পরীক্ষাটা করা হবে না। ওইখানেই ছিলাম, তার জন্য একটু দেরি হয়ে গেল। তো এই যে এখন আসলাম আমরা, ওষুধ নেবো এইখান থেকে। ডাক্তার দেখানো তো হয়েছে, আর ডাক্তার দেখানোর জন্য না আমাদের খুব বেশি দাঁড়াতে হয়নি, ওই কম করে হলে 5 মিনিট, তার মানে বেশি না। আর ডাক্তার দেখানোর সময়টা লেগেছে অনেকটা, কারণ অনেক কিছু জিজ্ঞাসা করছিল, তো ওই জন্য প্রায় তো আধ ঘন্টা লেগে গেছে ওইখানটাতেই। আর তারপরে রক্ত পরীক্ষা করতে দিয়েছে দুটো, ওইখানটায় গেছিলাম, তো ওইখানেও প্রায় 40 মিনিট মতন দাঁড়ানো হয়েছিল। আর সকালে তো খেয়ে নিয়েছিলাম, এবার তাই আর কি জিজ্ঞাসা করছিলাম যে খেয়ে নিয়েছি হবে কি না, আর কত কি লাগবে সেটাও আর কি জানতে চাইছিলাম, কিন্তু বলছে যে আগের থেকে বলা যাবে না। তো সেই জন্যই আর কি বসে থাকতে হয়েছে। মানে কোনো একটা কথা শুনতে যাও, রিপোর্ট নিতে যাও, রক্ত পরীক্ষা করতে যাও, যাই করো না কেন তাতেই আর কি লাইন দিয়ে দাঁড়িয়ে তারপরেই আর কি জানাবে। তো ওই জন্য আমাদের অতটা সময় নষ্ট হয়ে গেছে। আর তারপরেই ওষুধ নেওয়ার জন্য স্লিপটা তো দেওয়া হয়েছে, ওখানেও একটা সমস্যা হয়ে গেছে। মানে এই ওষুধ দেওয়ার ব্যাপারটাতে না ভালো একটা পরিষেবা না, মানে প্রথমে যেখানটাতে জমা দেওয়া হলো টিকিটটা, ওইখানটাতে আমরা থেকেছি ওই 11:40 থেকে 1টা পর্যন্ত। তারপরে আবারও এখন একটা ঘরে দেখতে পাচ্ছ আমাদেরকে, তো এইটাতে আমরা প্রথমে এসেছিলাম, মানে ওই টোকনটা নেওয়ার পরে এখান থেকে লাইন দিয়ে ওই বাইরে তারপরে টিকিটটা নিতে হয়েছিল। ওখানে 2:30 পর্যন্তই থেকেছি। তারপরে আবারও ঘুরে ফিরে যেখানে প্রথমে ওষুধ নেওয়ার জন্য এসেছিলাম সেখানেই আর কি আসতে হয়েছে। আর টিকিটটা না মানে কয়েক রঙের দিচ্ছিল, কোনোটা সাদা, হলুদ, নীল, গোলাপি এই রকম করে, আর আমারটা ছিল সাদা। তো এবার মানে বারবার করে বলছে কি যে একবার ওখানে যাও, একবার এখানে, এখানে শুধু সাদা, ওখানে নীল, হলুদ, এরকম করে আর কি করছিল। ওই জন্যই আর কি সব ওলট পালট হয়ে গেছে, ওর জন্যই আমাদের দেরি হয়ে গেছে। এখন বেজে গেছে প্রায় 3:30, এখন আমাদের ওষুধটা দিচ্ছে, ওই যে ও গেছে। আর যদি এই জিনিসটা না করতো তাহলে আমাদের অনেক আগেই হয়ে যেত, আর এতক্ষণে হয়তো আমরা বাড়ি যাওয়ার জন্য মানে গাড়িতেও উঠে পড়তাম। তো এদিকে ওষুধটা নেওয়া হয়েছে, খিদেও পেয়েছে। সেই সকালবেলাতে রুটি খেয়েছিলাম, মা ভোরবেলাতে রুটি আর আলু ভাজা করে দিয়েছিল, ওইটা এনেই খাওয়া দাওয়া করেছি। আর এই যে এখন ভাত খাচ্ছি, সাথে নিয়েছি একটা মাছ। ও বলছিল মাছ নেবে, তা আমি প্রথম চাইছিলাম না, তারপরে বললাম ঠিক আছে তাহলে একটাই নাও। আর আমার মানে খেতেই ইচ্ছা করছিল না, রুটি খেয়েছি তো ওই জন্য শুধু জলের টান লাগছিল। ডাক্তার দেখানো হয়েছে, আর তারপরের থেকেই আমাদের সাথে যে কী হচ্ছে মানে সব জিনিসেই দেরি। খেতে গেছি, ওখানটার থেকে আসতে একটু দেরি হয়ে গেছিলো বলে দেখলাম যে বাসটা বেরিয়ে গেছে। আর তারপরের থেকে বাসেই এসছি, কিন্তু বাসটা যে কত জায়গায় দাঁড়িয়েছে লোকজন ওঠানোর জন্য। আবার শিয়ালদাতে গেছিলাম যে ট্রেনে সিট নিয়ে তারপরেই আসবো, ওখানেও আবার টিকিট কাটার সময় সমস্যা, মানে মেশিনটাতে সমস্যা করছিল বলে টিকিট কাটতেও দেরি, ওই জন্য তো ট্রেনও ছাড়তে হয়েছিল একটা। আর এখন তো আমরা চলে এসেছি বনগাঁতে। আমরা জানতাম যে রাত হয়েই যাবে, আর আমার না রাতে চলাফেরা করতে একটু ভয়ই লাগে, ওই জন্য ও বলেছে আমাকে বাড়িতে দিয়ে আসবে, আর কালকে ও আবার যাবে, ওর অফিস রয়েছে। কোথাও যেতে গেলেও সোমবারেই যেতে হয়, কারণ সোমবারে ছুটি। তো এখন আমরা যাচ্ছি বাড়িতে, বাসেই রয়েছি। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।